হ্যালো বন্ধুরা, তো আমার সকাল সকাল রান্না করতে করতে এই ভিডিওটা শুরু করে দিলাম। তো এইদিকে ডাল সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছ পাতার মাছটা মাখানো হয়ে গেছে, তো সাজানো হয়ে গেছে, দেখিয়ে দিই। যে সাজিয়ে ফেলেছি পুরো, পাঙাশ মাছ রান্না করবো আজকে, পাতায় দেবো। তো এই দেখো কালারটা কি দারুণ লাগছে। তো এইদিকে মাছ পাতায় তো রেডি করে ফেলেছি, এবার চাপিয়ে দেবো। ওই যে জলটা একটু ধুয়ে দিয়ে দিলাম বাটিটা, আর এইদিকে ভাতটা নাবিয়ে তারপরে মাছ পাতাটা পাশে চাপিয়ে দেবো। তো চলো ভাতটা নাবিয়ে নিয়ে নিচে দেখি ভাতটা হয়ে গেছে নাকি, এই যে ফুটে গেছে, আর একটুখানি দেখে নিই ভালো করে। তো এই যে ভাতটা আর একটু হবে, বেশিক্ষণ লাগবে না। এদিকে ডাল সিদ্ধটাও হয়ে গেছে প্রায়, আর একটু হবে। তো এইদিকে ভাতটা নাবিয়ে তারপরে ডাল সিদ্ধটা ওই পাশে গ্যাসে দিয়ে তারপরে মাছ পাতাটা বসিয়ে দেবো, নাহলে মাছ পাতাটা একটু দেরি হয় তো তোর জন্য। তো আমি মাছ পাতাটা বসিয়ে দিয়েছি যে গ্যাসে, আর এদিকে ডাল সিদ্ধটা এদিকে করে দিলাম, ডাল সিদ্ধটা হোক। আর এইদিকে ভাতটা এই যে নিচে নাবিয়ে ঢাকা দিয়ে রাখবো এবার। তো এদিকে ডাল সিদ্ধটা হয়ে গেছে, লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আমার ছেলে খাবে ডাল, ঝাল খেতে পারবে না, ওর জন্য। তো সেদ্ধ হয়ে গেছে, এবার আর একটু ফুটলে তখন জল দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। তো এই যে সেদ্ধ হয়ে গেছে, তো জলটা দিয়ে দিলাম। এই যে মানে বেশি ডাল করবো না, অল্প করে করবো, একটু ভালো করে ফোটাবো ডালটা, ওর জন্য বেশি করে একটু জল দিয়ে দিলাম। আর এদিকে নুন দিয়ে দিয়েছি, এবার একটু হলুদ দিয়ে দিলাম। এই যে তো এবার ফুটবে, তারপর ফুটে গেলে তখন ফোড়ন দিয়ে দেবো। তো চলো এদিকে মাছ পাতাটাও দেখে নিই ভালো করে যে ফুটছে নাকি, হয়ে গেছে মানে হয়নি, দেরি হবে মাছ পাতা হতে জানি। এই যে বসিয়ে দিয়েছি, হালকা ফুটে যেত। চলো দেখো এত গরম পড়েছে, দেখো মুখ চুখের কী অবস্থা, ঘাম পড়ছে বেয়ে বেয়ে। তো গরমে রান্না করছি। তো এদিকে তো গরম লাগছে এত, দেখতেই পাচ্ছ মুখ চুখের কী অবস্থা, ঘাম তো ঝরে পড়ছে। আর এদিকে তো এখনও ডালটা ফোটেনি, মাছটা হচ্ছে, আর নিচে তো ভাত নামিয়ে রেখে দিয়েছি, ডালটা ফোড়ন দেওয়া হলে তারপরে দেবো। এই দেখো আমার মানে মুখের ঘাম টাম দেখো কীভাবে বেয়ে পড়ছে, মানে অতিরিক্ত গরম পড়ে গেছে, কি করা যাবে, মানে গরমে তো করতেই হবে রান্না, নাহলে খাবো কি। আর এদিকে ডালটাও ফুটে গেছে, এই দেখো। আর এদিকে ডালটা ফুটে গেছে, এবার ফোড়ন দিয়ে দেবো ভালো করে। তো এদিকে মাছ পাতাটাও ফুটে গেছে, এই দেখো হালকা মাছ পাতা একটু হতে দেরি হয়। এদিকে ডাল ফোড়ন দেবো বলে ডালটা নামিয়ে দিয়েছি। এই যে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি ডালে বেশি কিছু ফোড়ন দিই না, আমি বেশিরভাগ জিরে ফোড়নই দিই, জিরেটাই আমাদের ঘরে বেশি চলে, খাই ভালো আমরা। তো ডালটা ফোড়ন দিয়ে, তো চলো ডালটা ফোড়ন দিয়ে তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। তো ডালটা ফুটে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ধনে পাতা না দিলে ভাল লাগে না, মাছ পাতা দিয়ে খাবো। ডাল না করলে তো আবার তোমার দাদাভাই চলবে না। আর কথাগুলো শুধু আটকে আটকে যাচ্ছে আমার, দেখো আমি কি বলবো বুঝতে পারছি না। তো ডালটা ফুটে গেছে, এবার ডালটা নামিয়ে দেবো। এই জন্য নামিয়ে দিয়েছি এই যে।
আর এদিকে ঢাকা দিয়ে দিচ্ছি ডালটা, আর এদিকে ভাতটাও আবার বসিয়ে দিলাম তুলে। তো ভাতটা হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম, তো আর একটু হবে, হলে উবুর দিয়ে দেবো। আর এদিকে মাছ পাতাটা অনেকটাই ফুটে গেছে, আর একটু বাকি আছে। তো চলো এবার এদিকে উচ্ছে আলু ভাজা কেটে রেখেছি, আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তো তেল দিয়ে দিয়েছি। এদিকে মাছ পাতাটাও প্রায় হয়ে গেছে, আর এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, এই যে শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছি। তো এবার উচ্ছে আলু ভাজাটা দিয়ে দেবো। তো এদিকে উচ্ছে আলু ভাজাটাও দিয়ে দিয়েছি। তো এবার ভাজা মানে ভেবেছিলাম কী ভাজবো কী ভাজবো, তো উচ্ছে আলু ভাজাই করছি। তোমার দাদাভাই অত ভালোবাসে না খেতে, তাও করলাম। তো এই দিয়ে খাবে, তো নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভাজাটা একটু নেড়ে দিচ্ছি। তো ভালোই নেমন্তন্ন খাওয়া হলো। তো নেমন্তন্ন খাওয়া দাওয়ার পরে বাড়ি এসে এই রান্না শুরু হয়ে গেলো। এবার রোজ রান্না ডিউটি। আর তো এদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে মাছ পাতাটা উল্টে দিয়েছি, হয়ে গেছে। মাছ পাতাটা রান্না প্রায় হয়ে গেছে। এবার এই ওই পাশটা হয়ে যাবে মাছ পাতাটা, তাহলেই হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো।
রান্না হয়ে গেছে, শুধু মাছ পাতাটা উল্টে দিলাম, মাছ পাতাটা হলে হয়ে যায়।
তো এদিকটা মাছ পাতাটা হোক, ততক্ষণ আমি ঘরে যাই। ঘরে যেয়ে এবার চান করে নিই। গরম লাগছে আর ভালো লাগছে না, মানে এত গরম লাগছে কি বলবো। আর আজকে মানে প্রচুর গরম পড়েছে। তো চলো লাইটটা জ্বালিয়ে নিলাম, এবার চান করে এসে কথা হবে, সঙ্গে থাকো। তো আমি চান করে চলে আসলাম। এদিকে ছেলে টিভি দেখছে, তোমার দাদাভাই এখনও বাড়ি আসেনি। আমিও মাথা টাথা আছড়াইনি, তোমরা তো জানো আমি চান করে এসে চট করে মাথা আছড়াই না। তো চলো তোমার দাদাভাই আসলে কথা হবে, সঙ্গে থাকো। তো এদিকে তোমার দাদাভাই চলে এসছে খেতে, এই যে ভাজা দিয়ে খাচ্ছে, উচ্ছে আলু ভাজা দিয়েছি তাই দিয়ে খাচ্ছে। এই যে ডাল নিয়ে চলে এসেছি, আর এইদিকে মাছ পাতায় আছে, তো মাছ পাতাটা একটু পরে দেখাবো, তোমার দাদাভাইকে আগে দেখিয়ে নিই একটু। এই যে জল খাচ্ছে, এই যে মাছ পাতাটা এবার দেবো। এই যে খাচ্ছে উচ্ছে আলু ভাজা, মুখটা দেখো না বেঁকাচ্ছে কীভাবে উচ্ছে আলু ভাজা খেতে বসে। তো অত ভালোবাসে না উচ্ছে আলু ভাজা, তাও কী করবে, রান্না করেছি খাচ্ছে ওর জন্য। আর এবার ডাল দিয়ে মাছ পাতা দিয়ে খাবে। আমি মুখটা আবার বেঁকাচ্ছে দেখো আমি ভিডিও। তো চলো খেয়ে দিয়ে উঠুক, তারপর আবার কথা হবে।
এই যে চোখগুলো দেখো না ভূত, এ দেখো, দেখেছো? দেখো দেখো দেখো, মানে ছুক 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 ছুকছুকানি স্বভাব, ছুকছুকানি মানে বোঝে। দেখো পা দিয়ে কেমন করছে, করো করো, দেখো পাটা তো এটা দিয়ে আমাকে খোঁচা মারছে তখন থেকে। কাজ দিয়ে এসে খেতে বসে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজে চলে যাবে। আর আমি তো খাইনি আজকে, বাপের বাড়ি যেয়ে খাবো, মাংস রান্না করছি বাপের বাড়ি। এই দেখো হাসিটা কি, ছবল মারো নাকি? টেপাটেপি স্বভাব নাকি? টেপাটেপি স্বভাব।
তো চলো, তোমার দাদা ভাই কালো ভূত, চোখগুলো দেখা যাচ্ছে শুধু। তুমি মেরে দেখো আমাকে, ক্যাট করে একটা লাথি মেরে দেবো। তুমি নিজে বলো, বলো।
এই
কি
ছাদে যা, ছাদে যা।
তোর কি রে? তোর কি রে? ওই যে এসছে বাড়িতে কাজ দিয়ে, যারা উঠে গেছে এসে।
কেলাই না জানি, ছাদে যা।
দুপুরবেলা একটু ফোনটা রেখে গেলে যা চলে যায়, পয়সা দেবে না, রিচার্জ করতে হবে, নাটক। কথা কি ছিল?
কোনো কথা নেই।
কোনো কথা নেই। আর নেয়ার বেলা তো আছো, নেয়ার বেলা নেই? 500 টাকা যে খরচাটা করেছে ও নিয়ে, হ্যাঁ নেয়ার বেলা নেই। হুম না, আটা আটা চুলটা, এই শ্যাম্পু আছে এখানে, মাথা ঘষে ফেলবো। এই যে কাজ দিয়ে আসছে, এটা বলছি, এসেই নকশা শুরু হয়ে গেছে, নাটক বাজি একটা। আর মারা, এতদিন নেমন্তন্ন খেয়েছি, এতদিন মারতে পারিনি লোকের বাড়িতে, এখন বাড়ি এসছি, জ্বালা উঠে গেছে, শুধু জ্বালা। চান করতে যাও তো, চলো চান করে আসুক, তারপরে দেখা হবে। দেখি ওই দেখো ওতে কেন মারছে। দাদা ভাই অনেক নকশার পরে চান করতে গেছে, তো আমি এখন একটু শুয়ে আছি, ভাল লাগছে না, কি করবেও। তো নকশা শেষ হয় না। তোমার দাদা ভাই দেখলে তো এসে কিভাবে পেছনে লাগলো, তো কি বলবো, সবসময় ওরকমই করে, পোদে মারবে, এখানে মারবে, ওখানে মারবে, কিছু বললে আবার তেজ দেখায়, বারণ করলেও তেজ দেখায়। এখন চান করতে গেছে, আসবে, এসে আবার পেছনে লাগবে, যাবে না। তো সবসময় তো পেছনে লাগতেই থাকে, কি বলবো, মানে ওর একটাই কাজ, আমার পেছনে লাগা বাড়ি আসলে, তোমার দাদা ভাই জানি তো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।